আনোয়ার হোসেন আয়নাল আমাদের এই চারটি ইউনিয়ন থেকে একমাত্র প্রার্থী। উনি একজন ভালো মানুষ, উনি ব্যবসায়ী মানুষ, ওনার যে যোগ্যতা আছে ইনশাল্লাহ উনি হাতীবান্ধা উপজেলাকে একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তুলতে পারবেন। এবং ইতিপূর্বে যে প্রার্থীগুলো চলে গেছে, যারা ভোট নিয়ে গেছে, আর কোনদিন তারা ফিরে আসে নাই। কিন্তু আনোয়ার হোসেন আয়নাল ভাই এমন একটি মানুষ, উনি ব্যবসা করেন, সকলের সাথে মিশেন, ওনার বিভিন্ন রকমের ব্যবসা আছে, সার, কীটনাশক, ট্রাকের ব্যবসা, কাজে উনি একজন ভালো ব্যক্তিত্ব। এবং আমি ওনার সাথে বারোটি ইউনিয়ন সফর করছি, সবখানে মানুষ যে একতাবদ্ধ হয়েছে।
প্রার্থীর উদ্দেশ্যে একটাই বক্তব্য, আমি পুরা হাতীবান্ধা উপজেলাবাসীকে অনুরোধ করব, আমাদের সাবেক বড়খাতা ইউনিয়ন থেকে একজন প্রার্থী দাঁড়াইছে তালা মার্কায়। আমরা হাতীবান্ধায় দুইটি ভোট দেব, কিন্তু হাতীবান্ধা উপজেলাবাসীকে আমাদের সাবেক বড়খাতা ইউনিয়নের একটি তালা প্রতীক আছে, এই তালা প্রতীকে ভোট দেওয়ার জন্য অনুরোধ করতেছি। আমরা তাদেরকে দুইটি ভোট দেব, তারা যাতে আমাদেরকে একটি ভোট দেয়।
হাতীবান্ধা উপজেলা পরিষদের সুন্দর একটি সুন্দর একটি উপজেলা পরিষদ উনি গঠনের লক্ষ্যে প্রতিশ্রুতি দিয়েছেন এবং সেই লক্ষ্যে আমরা হাতীবান্ধার বারোটি ইউনিয়ন, অর্থাৎ বিশেষ করে সাবেক ইউনিয়ন বড়খাতা, সানিয়াজান, ফকিরপাড়া এবং প্লাস হচ্ছে গড্ডিমারি, আমরা এই চারটি ইউনিয়নের মধ্যে আমাদের কোনো প্রার্থী নেই। আমরা সেই লক্ষ্যে আমরা চার ইউনিয়নে আমরা একতাবদ্ধ হয়ে আমাদের প্রার্থীকে আমরা যেন বিজয়ী করতে পারি সেই প্রত্যাশায় রেখে আপনাদের কাছে দোয়া চাচ্ছি।
আমি উপজেলা ভাইস চেয়ারম্যান হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতেছি। আমার মার্কা তালা মার্কা। উপজেলা ভাইস চেয়ারম্যান পদে দাঁড়ানোর একটা উদ্দেশ্য আমার আছে, সেটা হলো আমি বিগত দিনে যত উপজেলা যত ভাইস চেয়ারম্যান গেছে আমরা ভোট দিয়েছি, দেখেছি তারা ভোট নিয়ে যাওয়ার পর আর আসে না। আমি এই বিষয়টা সম্পূর্ণভাবে দেখতেছি, যার কারণে আমি নিয়ত করেছি যে আমি এর পরিবর্তন নিয়ে আসব। আল্লাহ যদি আমাকে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত করে তাহলে আমি এখন আমি যেভাবে ভোটারদের কাছে যাচ্ছি, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি চেষ্টা করব সেইভাবে পরবর্তীতেও যাওয়ার জন্যে, এবং আমি যাব এই আশায় আমি ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছি। খেলাধুলার মাধ্যমে এটাকে যথেষ্ট প্রকার চেষ্টা করব আমার এলাকায়। আমি পুরো থানা যদি নাও করতে পারি, মাদকটা কিন্তু আমাদের এই পাশে একটু বেশি। আমি চেষ্টা করব আমার এলাকায় আমি মাদক মুক্ত করতে না পারলেও অনেকটা নির্মূল করবো ইনশাল্লাহ। একটা কথা না বললেই হয় না, আমার আব্বা বর্তমান মেম্বার, এর আগেও তিনবার থেকে মেম্বার ছিল সাবেক সহ।
আমরা সাধারণ জনগণের সাথে সবসময় মিশে থাকি, আপদে বিপদে এলাকার যে কোনো লোকের কাছে আপনারা শুনতে পারেন যে আমরা জনগণের সাথে কেমন থাকি। তাই আমি দেখলাম আমার চারটা ইউনিয়নে কোনো ভাইস চেয়ারম্যান প্রার্থী নাই। তাই আমি ইচ্ছে করলাম আমাদের চারটে ইউনিয়নের লোক নিজের এলাকার ছেলে মনে করে এমন একটা ঐক্যজোট হয়ে গেছে যে তারা একটি ভোটও, আমার বিশ্বাস হাতীবান্ধা তো দূরে থাক, চারটে ইউনিয়নের ভিতরে যে প্রার্থী আছে সেই প্রার্থী বাদ দিয়ে ভাইস চেয়ারম্যানের প্রার্থী তালা মার্কা ছাড়া কাউকে একটি ভোটও তারা দিবে না ইনশাল্লাহ।
নেতৃত্ব কণ্ঠস্বরের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।